এটা তো সাপের খোসা, এই যে এটা,
কোনটা? হ্যাঁ তাই তো,
এটা সাপের খোসা।
হ্যাঁ ওই জন্য তো পরিষ্কার করছি।
হ্যাঁ, তাই বন্ধুরা এটা হচ্ছে আমাদের স্টোর রুম, তোমরা দেখতে পাচ্ছ। এখানে এটা অপ্রয়োজনীয় জিনিসগুলো আমাদের এই এই ঘরে রাখা হয়, যদিও বা গুছিয়েই রাখা হয়। হ্যাঁ দেখতে পাচ্ছ, কিন্তু ঝুল হয়ে গেছে ঘরের ভেতরে। হুম, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়, তবুও সাপের খোসা কেন এলো, কোথা থেকে এলো জানি না।
প্রচুর ঝুল হয়ে গেছে,
তো আমাকে বলেছিল মা পরিষ্কার করতে, আমার একটু সময় পাইনি। হুম, যার জন্য আজকে অনু লেগে গেছে পরিষ্কার করতে। পরিষ্কার বলতে উপরটা নয়, তোমার নিচেটাই এই ঝাড় ঝাড়টাই দিয়ে রাখবে, আর এগুলো একটু একটু গুছিয়ে রাখবে। হুম, এখানেও কিছু জিনিস অগোছালো হয়ে আছে। হ্যাঁ, স্টোর রুমের অবস্থাটা দেখতে পাচ্ছ। আর এইখানে একটা সাপের খোসা দেখতে পাওয়া গেল। হুম,
ঝাড় দিয়ে না
এই দেখো সাপের খোসা। হ্যাঁ
নোংরা হয়েছে প্রচুর, ঝাড়তে হবে।
হ্যাঁ,
ওপরগুলো সব নামিয়ে আজকে আমি এমনি ঝাড় দিয়ে রাখছি, পরে একদিন সবগুলো ঝেড়ে নিতে হবে।
হুম,
দেখতেই পাচ্ছ, হ্যাঁ দেখতে পাচ্ছ না কত একদম ঝুলে ভর্তি হয়েছে।
উপরটা,
আর ওখানে তো দেখলে সাপের খোসা, মানে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে বুঝতে পারছো কি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তার জন্য শুধু বাড়ি ঘর না, স্টোর রুমটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। হ্যাঁ ওই জন্য এই অবস্থায় আছে।
হ্যাঁ, এই নিচেটাই ওকে ঝাড় দিতে বলেছে মা, সেটাই করছে। আর আমাকেই বলেছিল, কিন্তু আমি করতে পারিনি। তো যাই হোক, দেখতে পাচ্ছ সাপের খোসা হয়ে গেছে সত্যি, এটা খুব একটা। আর বীজ দেওয়া মেশিন, এই বীজ দেওয়া মেশিনটা প্রায় অকেজো বললে চলে। এই জায়গাটায় রাখো, এই জায়গাটায়, ব্যাস থাক, যাতে অকেজো হলেও তোমার কাজ হয়, বুঝলে। হুম
টুকটাক কাজ হয় বাইরে। আমাদের বেগুন গাছগুলো দেখেছো, আরো সব গাছগুলোই যখন পোকা লেগে যায়, যাতে পোকা না লাগে তার জন্য বাবা ওগুলোতে তোমার স্প্রে করে দেয়, ওটার কাজে ব্যবহৃত হয়।
হুম হুম, দড়িটা উঠিয়ে রাখো একটু। এখানে এই জিনিসগুলো আমি একটু গুছিয়ে দিই। হ্যাঁ, এখানে একটা হাতুড় পড়ে আছে, এটা অনেক দিনের হাতুড়। হ্যাঁ, এই জায়গাটা একটু দেখে শুনে ঝাড় দিও। হুম, আর আমার যে কাজটা আছে তোমার, এই যে দেখতে পাচ্ছ আমাদের বাইরের এই যে এই লাইটটা, এই যে দেখতে পাচ্ছ এই লাইটের ঢাকনাটা তোমার খুলে গেছে। ঢাকনাটা এ দেখো এইখানটায় পড়ে আছে। হ্যাঁ, এই লাইটটাই আমি এখন মই আনবো এই জায়গাটায়। হ্যাঁ, মই এনে মই এনে তোমার ওই জায়গাটা পরিষ্কার করব। কি বলছো?
সাপের খোসাটা তো ফেল দিলে।
সাপের খোসা ফেলছি। হ্যাঁ, এটাকে ঠিক করে দিই। তো আমার প্রথমে প্রয়োজন পড়বে এই যে এই ল্যাডারটা।
এই পাইপটা ঠিক করলে না?
হুম,
হ্যাঁ, জলের পাইপটা
কেন কি হয়েছে জলের পাইপে?
ওখান থেকে সরে রাখো, এর আগে খারাপ হলো না নোংরা ঢুকে।
এদিকে এদিকে ছেড়ে দাও, এদিকে এই জায়গাটায় রেখে দাও।
তোমার রকম করে দিতে হবে।
হ্যাঁ, এখানটায় রেখে দাও, ওদিকে রাখছো না।
ঝাড় দিয়ে না, ঝাড় দিয়ে না, তখন তাহলে ঝাড় দিয়ে দাও না। দিদি কই তোমার দিদি? দিদি খেলা।
এই মই লাগিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ। হ্যাঁ, এই লাইট, আর এটা পড়ে গেছে আমার জল। তো এটাকে ধুয়ে নিয়ে এসেছি, এবার এটাকে তোমার সেটিং করব।
সেই তো বলছি যে এত পরিষ্কার পরিচ্ছন্ন করে খাল বিল থাকতে হয়।
এই এটা কিছুই নয়, জাস্ট এঁটে দিলেই লেগে যায়। আর দেখো এখন কি সুন্দর হয়ে লেগে গেল। আর এটাতে তোমার যদি দেওয়া থাকে তাহলে আলোটা বেশি ভালো হয়, আর এমনি হলে আলোটা একটু কম হয়, কারণ ওই প্লাস্টিকটার কাজই হচ্ছে আলোটাকে বাড়িয়ে দেওয়া। পরিষ্কার করা কমপ্লিট।
হুম,
তো দেখতে পাচ্ছ একদম নোংরা হয়েছিল, অনু একদম ঝিনচ্যাক করে দিয়েছে। মা এখন পুজো করছে, আজকে একাদশী তার জন্যে। আর আমাদের ঘরে তুমি যেখানেই যাবে সাধারণত ঠাকুরের ছবি দেখতে পাবে, একটা অন্য কোনো ছবি দেখতে পাবে না যে কোনো ইয়ে লাগানো আছে, আর্টিস্টের ছবি লাগানো আছে, কোনো তোমার হিরোর ছবি লাগানো আছে, এই সব কিছু থাকে না।
দিয়ে দিয়েছি।
যেগুলো দেখতে পাবে সব চারিদিকে ঠাকুরের ছবি। এই দেখো ওখানেও একটা ঠাকুরের ছবি আছে, এখানেও ঠাকুরের ছবি। মা এখানে পুজো দিতে গেল দেখলে, সামনে ঘরে ঢুকে দরজার সামনেই লক্ষ্মী নারায়ণ, হ্যাঁ, এখানে গণপতি বাবা, এখানে গোপাল, হ্যাঁ এখানেও যেটা আছে সেটাও ঠাকুরের ফটো। হ্যাঁ, এইরকম ঘরে তোমার যেখানেই দেখতে পাবে সব ঠাকুরের ছবি। এই ছবিটা একটু ছিঁড়ে গেছে, হুম, এইটা একটু ছিঁড়ে গেছে। হ্যাঁ, আর সোনু এখন ঘুমাচ্ছে। হ্যাঁ, ঘুমাচ্ছে। এইখানে একটা শিব ভোলে বাবার ছবি আছে। তার মানে তুমি যেখানেই যাও না কেন আমাদের ঘরে সব জায়গাতে ঠাকুরেরই ছবি দেখতে পাবে। হুম, আর আজকে যেহেতু একাদশী সেহেতু মা পুজো সারলো, দেখতে পাচ্ছ। হ্যাঁ, আর অনু আমাদের জন্য রান্না করছে।
রান্না করছি না তো,
কি করছো?
রান্নার জোগাড় করছি, রান্না বসিয়ে এসেছি।
হ্যাঁ, রান্নার জোগাড় করছো।
বেরিয়ে বেড়াবে।
আর সোনু এখন ঠাকুমার সাথে বেড়াতে বেরিয়েছে। সোনু, হ্যাঁ ওলে দেখো তো কেমন হাঁটতে আমাদের তনু। হ্যাঁ দেখি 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 দেখি, লজ্জা লেগে গেল, লজ্জা লেগে গেল আমাদের তনুকে, লজ্জা লেগে গেছে, লজ্জা লেগে গেছে।
লজ্জা লেগেছে, লজ্জা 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 লেগেছে গো, লজ্জা।
হ্যাঁ হ্যাঁ, কুদি যাবা তোমরা তনু, কুদি যাবা গো তনু বেটু।
শোনা গেল।
ও এখন বিকেলবেলায় মায়ের সাথে ঘুরে বেড়ায়, এটাই ওর প্রতিদিনের ডিউটি। মায়ের সাথে হোক বাবার সাথে হোক যেখানেই হোক একবার করে যাই, ঘুরে আসে, তারপর আবার চলে আসে। কিন্তু আজকে আকাশের অবস্থা দেখতে পাচ্ছ, একদম বিকেলবেলায় মেঘাচ্ছন্ন আকাশ হয়ে আছে, হালকা ফিরফির করে বৃষ্টি পড়ছে। আমার গায়ে দেখো বৃষ্টির ফোঁটা কয়েকটা অলরেডি পড়েওছে। হ্যাঁ।